দিব্যি চলছিল জীবন, কিন্তু হঠাৎ মাথায় ভেঙে পড়ল আকাশ। একে শীতে কাঁপছে শহর থেকে রাজ্য, তার মধ্যেই মাথার ছাদটুকু চলে গেল। যে আসবাবপত্রগুলি ঘরে সাজানো ছিল তা এখন বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঋণ পরিশোধ করতে না পারায় বাড়ি কেড়েছে ব্যাংক। পুলিশের হস্তক্ষেপে ব্যাংক কর্তৃপক্ষ বাড়িটিতে তালা লাগানোয় এখন খোলা ছাদের তলায় মুর্শিদাবাদের জলঙ্গির পাকুড় দেওয়ার গ্রামে সাইদুল ইসলামের পরিবার। জানা যায়, প্রায় কুড়ি লক্ষ টাকা লোন নিয়েছিলেন সাইদুল ইসলাম, কিন্তু সেই অর্থ পরিশোধ করতে না পারায় ব্যাংক কর্তৃপক্ষ সিজ করে বাড়িটি।
এখানে এসে দেখছি যে সাইদুল ইসলাম সে লোন করে ব্যাংকের কাছ থেকে লোন করে ব্যবসা ট্যাবসা করছিল। আর ব্যবসা করতে গিয়ে লস হয়ে গেছে, লসের কারণে সেই লোন পরিশোধ করতে পারেনি। তারপরে তো ব্যাংকের পক্ষ থেকে তার বাড়ি নিলাম করে দিচ্ছে, বাড়ি বাড়ি থেকে বের করে দিয়ে।
শীত, শীতের মধ্যে একটা মানুষকে বাড়ি ছাড়া হতে হচ্ছে। তার মানে ইনি লোনই ছিলেন, লোন নিয়েছিলেন, নির্দিষ্ট লোন নির্দিষ্ট সময় পরিশোধ না করার জন্যেই প্রশাসন ভেবেছেন তার বাড়িকে সিল করা এবং বাড়িটাকে নিলাম করার।
ব্যাংক থেকে বারবার নোটিশ, বাড়ি এসে তাগাদা, কোনো কিছুই বাদ ছিল না। তবু সময় লোন পরিশোধ করতে না পারায় অবশেষে চরম পদক্ষেপ ব্যাংকের।
उन्नीस एक बाईस को नोटिस गया था, डिमांड नोटिस एक सौ थर्टीन बाई टू, और पंद्रह छः दो हज़ार बाईस को सिंबॉलिक पोजीशन इसका हुआ था। बार बार नोटिस देने के बाद भी बॉरोअर जो है रिपेमेंट नहीं कर पाया अपने अकाउंट का और न ये <clears throat> cooperate कर पाया।
এদিন কোনোরকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। তবে এখন কি করবেন, কোথায় যাবেন তা নিয়ে দ্বন্দ্বে সাইদুল ইসলামের পরিবার। কেউ কেউ কোটি কোটি টাকা লোন নিয়ে দেশ ছাড়া হচ্ছেন, সেক্ষেত্রে এত তৎপরতা দেখা যায় না। তবে কি যত তৎপরতা গরিব খেটে খাওয়া মানুষদের জন্য? মুর্শিদাবাদ থেকে বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.